প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর প্যাটার্নের আরও একটা অঙ্ক নিয়ে হাজির হলাম। আজকে আমরা দেখাবো কোনো প্যাটার্নের নির্দিষ্ট কয়েকটি সংখ্যা সমষ্টি নির্ণয়। আমার দেওয়া আছে একটি প্যাটার্ন, এই প্যাটার্নের প্রথম 50টি সংখ্যা সমষ্টি নির্ণয় করতে হবে। প্রথমে আমরা প্যাটার্নটা লিখে নিলাম। তো সমাধানটা করতেছি, দেখো প্যাটার্নের পার্থক্য বের করে নিব। আমরা দেখলাম প্রতি ক্ষেত্রে পার্থক্য হচ্ছে 5। তো আমরা আগে দেখিয়েছিলাম, পূর্বের ক্লাসে তোমরা দেখে নিবে যে বীজগণিতীয় রাশি কিভাবে প্রতিষ্ঠা করতে হয়। আমরা বলেছিলাম যদি পার্থক্য থেকে প্রথম সংখ্যাটা বড় হয় তাহলে যোগ করতে হয়, অর্থাৎ পার্থক্য থেকে প্রথম সংখ্যাটা যত বড় ততটা যোগ করতে হয়। যেমন 5 আর 6, তাহলে 1 বড়, 1 যোগ করে দিতে হবে পার্থক্যের সাথে। আর এখানে একটা অজানা চলক যুক্ত করে দিতে হবে, যেহেতু আমার একটা বীজগণিতীয় রাশি তৈরি করতে হবে। তাহলে 5 ক যোগ 1। এখন আমার দেখো আমরা কয়ের মান 1 বসালে প্রথম সংখ্যাটা পাবো, কয়ের মান 2 বসালে দ্বিতীয় সংখ্যাটা পাবো। এরকমভাবে কয়ের মান যদি 50 হয় তাহলে 50তম সংখ্যা, কয়ের জায়গা 50 বসিয়ে দেব। 5 পঞ্চাশে 250 যোগ 1, 250-এর সাথে 1 যোগ করলে হয় 251। এখানে দেখো প্রথম সংখ্যাটা হলো 6, আর আমার 50তম সংখ্যা মানে শেষ সংখ্যাটা হলো 251। আর কয়টি সংখ্যা আছে আমার? পদ সংখ্যা হলো 50টি। এখন আমরা একটা সূত্র জানবো সমষ্টি নির্ণয় করার জন্য। আমরা জানি সমষ্টি সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা ডিভাইডেড বাই 2। প্রথম সংখ্যা হলো আমার 6, আর শেষ সংখ্যা হলো আমার 251, আর পদ সংখ্যা হলো আমার 50। নিচে আছে 2, 2 দিয়ে 50কে ভাগ করলে হয় 25, আর 251 আর 6 হলো 257, এর সাথে 25 গুণ করলে হবে 6425। এটাই আমার অ্যান্সার।